সাতক্ষীরা বাইপাস সড়কে ট্রাক এবং ইঞ্জিন চালিত একটি গাড়িতে সড়ক দুর্ঘটনায় দুইজন মারাত্মক আহত হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও কয়েকজন। স্থানীয় মানুষ চারিদিক থেকে ছুটে সাতক্ষীরা বিভিন্ন হসপিটালে ভর্তি করেছেন। আহত রোগীর অবস্থা মুমূর্ষু। এ সময় একটি ট্রাক খাদে পড়ে যায় এবং ইঞ্জিন চালিত গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। এমন দুর্ঘটনা দেখে মানুষ কি বলে?
আর কই না।
কিভাবে?
ওরে আল্লাহ রে, রক্ত আর মাথা লেগে গেছে। আল্লাহ, তুমি বাঁচাই দাও। ও আল্লাহ, তুমি বাঁচাই দাও আল্লাহ। আল্লাহ গো, ও আল্লাহ, সেদিন তুমি তার মাথা না।
দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই হলো সেই ট্রাক, এই হলো ট্রাক। আপনারা দেখেন ট্রাক কিন্তু পুকুরের মধ্যে পড়ে গেছে। ড্রাইভার কোথায়?
ড্রাইভার হলো কেন সামনে পুকুরে সামনে সাঁতার কাটতে।
তাই তাই পুকুরে ঝাঁপ দিয়ে পালাই চলে গেছে। তাই তুমি দেখেছিলে? আর কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই না?
একটা গাড়ি এদিক দিয়ে আসলো,
হ্যাঁ বলো।
দুজন একসাথে সাইড আসে।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এই ট্রাক কোন দিক থেকে এসেছিল? এই দিক থেকে? আচ্ছা আচ্ছা, মানে আর এই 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 যে গাড়ি হলো মাছের গাড়ি, এটা ওই মানে
ওইদিকে যেত।
মেডিকেল থেকে তোমার হলো লাবসা গোলচক্করের দিকে যাচ্ছিল, আর ট্রাক গোলচক্কর থেকে মেডিকেলের দিকে যাচ্ছিল। আচ্ছা আচ্ছা। দর্শক, ভয়াবহ অবস্থা এখানে। আমরা এখানে এই যে এসে হলো ট্রাক, ট্রাক কিন্তু এই এই পুকুরের খানায় পড়ে গেছে। কে কোথা থেকে দেখছেন কোনো হতাহতের ঘটনা ঘটেছে ইতিমধ্যেই। আহত হয়েছে কজন ময়না? দুইজন। দুইজন মানে ওই ওই মাহেন্দ্র, ওই ওইখানে মাহেন্দ্রের যে দুইজন ছিল। আচ্ছা আচ্ছা। দর্শক, মাহেন্দ্রের যে দুইজন ছিল সেই দুইজন কিন্তু মারাত্মক আহত হয়েছে। তাদেরকে একটু আগেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যে দুজন আহত হয়েছে তাদের তো হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ভ্যানে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নাম ঠিকানা এখনো জানতে পারি নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা সদরের ঠিক জামতলার মোড়ে এই ঘটনাটি ঘটেছে। এই যে ট্রাক, এই ট্রাক এবং মাছবাহী যে মাহেন্দ্র, সেই মাহেন্দ্রের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। হ্যাঁ, এ হলো মাহেন্দ্রের এসে মাছ, মাহেন্দ্রের এই মাছ ছিল। নাম ঠিকানা এখন আমরা জানতে পারিনি দর্শক।
আর মারাত্মক আহত অবস্থায় দুইজনকে ইতিমধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যে দুইজন এই মাহিন্দ্রেই ছিলেন, একজন মেবি চালক এবং একজন যাত্রী, সেটি কিন্তু আপনাদের দেখাচ্ছি। আবিব ভাই, যারা আহত হয়েছে তাদের কি নাম ঠিকানা পাইছেন কোনো? সেন্সলেস। দর্শক, আমি অবস্থান করছি সাতক্ষীরা সদরের জামতলা বাইপাসে।